Important reminders: smoking, drinking and tobacco is strictly prohibited on the bus. Please take care of your belongings during the journey, as the company will not be responsible for any loss. Have a safe, comfortable and happy journey. Ride with luxury, safety and convenience. Ride with Dream Cruiser. Thank you.
Finally নিজের youtube চ্যানেলটা খুঁজে পেলাম, তো আপনারাও সাবস্ক্রাইব করে দিন। আমি let me just go in, খাওয়ার সঙ্গে নিজের চ্যানেলের ভিডিও দেখা, nothing better than this. This my latest video, ISKCON Mayapur নিয়ে। সো হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে তো আপনাদের সবাইকে স্বাগত। দাঁড়িয়ে আমি এখানে এসপ্ল্যানেড মেট্রো লাইনের সঙ্গে ধর্মতলায়, আর এই জায়গাটা রিয়েলি রিয়েলি নাইস। আমি এই জায়গাটা আগে আসিনি, আমি এসপ্ল্যানেড মেট্রোতে অনেকবার এসেছি, বাট এই চত্বরটা is really nice. Anyways, আজকে আমি একটা নতুন জার্নি করতে চলেছি। After three three and half year আমি ট্রাভেল করব শিলিগুড়ির দিকে, নর্থ বেঙ্গলের দিকে ইন আ বাস। আমি লাস্ট ট্রাভেল করেছিলাম almost in two thousand twenty two অগস্টে, আর এই আবার ট্রাভেল করবো। And really really excited for this. যে সময় আমি ট্রাভেল করেছিলাম লাস্ট টাইম, তখন তিন চারটে অপারেটার্স ছিল, বাস অপারেটার্স ছিল এখান থেকে কলকাতা থেকে শিলিগুড়ি। তার ভেতরে তিনটে ভিডিওস অলরেডি আমার চ্যানেলে আছে, green line, Shyamoli, Loknath. But in the last one year or so I guess আরও প্রায় চার পাঁচটা বাস অপারেটার্স কমসে কম হয়েছে, and some of those buses are really impressive. তা আমার অনেক দিনই ইচ্ছে ছিল অবভিয়াসলি ইউনো নর্থ বেঙ্গল যাওয়া বা দার্জিলিং যাওয়া, শিলিগুড়ি যাওয়া আমার খুবই পছন্দ। And I am pretty sure আমি এক আমি কোনো ব্যতিক্রম নয়, আমার মতন অনেকজন আছে যারা যেতে ভালোবাসে নর্থ বেঙ্গল। আস্তে আস্তে কলকাতা একটু গরম পড়ছে দুপুরবেলার দিকে, তো এই তো শুরু হবে মরশুম। তো আমি ভাবলাম একটু হাতে টাইম আছে, let's go to North Bengal, to Siliguri. So আমি যেতে চলেছি আজকে dream cruiser বাস, যেটা চার মাস আগে I think start হয়েছে এখান থেকে। বাই the way sunset হবে কিছুক্ষণ পরে। Exciting journey for me I think. এই বাসে ওরা নাইটে খাবার দিচ্ছে, আমাকে কল করেছিল, ওরা কেএফসির খাবার দেয়, ভেজ কি নন ভেজের জন্য ফোন করেছে দুপুরবেলায়। সন্ধে সাতটা কুড়িতে ছাড়বে এসপ্ল্যানেড থেকে। টেকনিক্যালি এই বাসটা যায় হচ্ছে আমার বাড়ির ওপর দিয়ে। আমি এই বাসটা ইজিলি বাগুইহাটি বা এয়ারপোর্ট থেকে নিতে পারতাম, but I am doing a stop to last stop to Tenzing Norgay. তো তাই জন্য আমি এখানে এসেছি, এখান থেকে আমি বাসটা নেবো and will go all the way to Siliguri. আগে এসে গেছি, হার্ডলি ফাইভ ও ক্লক, বাস সাতটা কুড়িতে।
সো যাবো ওখানে সাত নম্বর কাউন্টারে, A C nine ninety six hundred Volvo bus. তারও পেছনে পেছনে অনেক কিছু লেখা ছিল। It's a really brand new bus, দেখতে রিয়েলি অপূর্ব। সো যতটা পারবো নিয়ে আসার চেষ্টা করবো এই ভিডিওতে। এর আমি একটা বাসে আজকে ট্রাভেল করছি, not this one, this is Shyam Express. This is ninety six hundred S L X. Look at the beauty. I mean, কলকাতার one thing really impressive is this bus operators. অসাধারণ কিছু bus, the way they have been branded, কি সুন্দর ডিজাইন করা। অবভিয়াসলি এই বাসে যাচ্ছি না, কিন্তু যেই বাসটাতেই যাচ্ছি, these are some of the most beautiful looking buses in India. Rest of ইন্ডিয়াতে আমি এত সুন্দর বাসেস বোধহয় দেখিও নি। This is impressive. So এই হচ্ছে ড্রিম ক্রুজারের সাত নম্বর counter. And look at this buses. এটা হচ্ছে ব্লু ওয়েল, এতে হেডফোনসও আছে। I don't know আমারটাতে আছে নাকি। নাইনটি সিক্স এস। আমি এখানে আসি, one of the best things I do is matlab bus watching. Like normally people do plane watching or plane spotting, আমি করি বাস ওয়াচিং। এখানে kalosona, kalosona, sorry, I don't know why I keep saying kalosona. And এটা হচ্ছে let's go Riders, যেটা করে আমি ফিরবো শিলিগুড়ি থেকে। So again ninety six hundred, they all look very good, খুব সুন্দরভাবে, something I really really like. এখানে এখানে একটার পর একটা অ্যামেজিং বাসেস দাঁড়িয়ে আছে। এখানে শ্যামলী, এখানে আটিয়ানা, এখানে ব্লু ওয়েল, এখানে kalosona। আমারটা এখনো আসেনি, কালো সোনার মতন অনটা দেখতে হবে। অবভিয়াসলি ডিজাইনিংটা ডিফারেন্ট হবে। It's ninety six hundred S L X, এটা ninety six hundred S L X, এটা হচ্ছে নাইনটি সিক্স হান্ড্রেড এস, যে পুরোনো ভার্সনটা। তো এটা এতটা ইমপ্রেসিভ দেখতে, but this is even more impressive. So আমাদের বাস এসে গেছে এখানে, আর এখানে মোটামুটি ভিড়ও হয়েছে, প্রায় সাত আটটা লোক হয়ে গেছে। And this is the journey, আমাদের আজকের জার্নির bus ninety six hundred S L X, and it's very impressive looking. কোনটা বেশি ভালো ইমপ্রেসিভ লুকিং এটা আপনারা কমেন্ট করে জানান, এইটা না kalosona? I think this one. kalosona দুটোই এস এল এক্স, বাট ওর কালারটা থেকে this colour is more striking. It's looking amazing. Multi class Dream Cruiser, আলাদাই এফেক্ট এটার। Please don't mind. Thank you. It looks really, really impressive. এটা হচ্ছে just show a little bump. এটা হচ্ছে পেছনে।
Looks like really fancy. এখানে রাখার জায়গাও আছে, pretty sure. এখানে বালিশ দিয়েছে। These are all wash করা, চার্জিং সকেটস আছে, রিয়েলি ইমপ্রেসিভ। অ্যান্ড নিচেরটা এরকম। If I may just sit and show, এটা হচ্ছে নিচেরটা। এখান থেকে বিগ মনিটর, রাখার জায়গা এটা, লাভলি। অ্যান্ড আমার সিটটা হচ্ছে এটা, অ্যাকচুয়ালি আমার সিট এটা। I'll just show you this one. Seven headsets, reading lights, পর্দা, everything looks really really classy, nice. যাই হোক, আমার জিনিসগুলো আমি রেখে দিয়েছি। Let me go down. আর কিছুক্ষণে বাস ছেড়ে দেবে। ফার্স্ট ইমপ্রেশনে I am absolutely amazed. অসাধারণ দেখতে, অসাধারণ একটা লুক আছে বাসটার। রিয়েলি একটু পরে ছেড়ে দেবে বলে আমি উঠে পড়বো একটু, তাই জন্য আমি লাস্ট একটু লাস্ট মোমেন্টে একটা ভিডিও করে নিচ্ছি। ফার্স্ট লুকে you will absolutely love it. Michelin tyres by the way, লেখা আছে বাসুরি মিশলিন টায়ার্স। সো পাশে এসে দাঁড়ালো হচ্ছে এক্সপ্রেস লাইন। এক্সপ্রেস লাইনের ইন্টেরিয়ার্সটা এখান থেকে যা দেখা যাচ্ছে, it looks amazing as well. এই কালার সিকোয়েন্সিংটা খুব সুন্দর, রেডের সঙ্গে গোল্ড, আর সামনে হচ্ছে শ্যামলী। তো অলমোস্ট টাইম হয়ে গেছে, বাস ছাড়বে যে কোনো সময়। সো ঘড়িতে বাজে সাতটা পঁচিশ, পাঁচ মিনিট পরে বাস ছাড়ছে। আন্ডারস্ট্যান্ডেবল যে এই জায়গাটা অনেকটা ক্রাউডেড হয়, এখান থেকে বাস বের করা তো সোজা নয়। সো আন্ডারস্ট্যান্ডেবল একটু তো লেট হবে, বাট ফাইভ মিনিটস লেট। এখানে ডেটটা দেওয়া আছে অ্যাকচুয়ালি টোয়েন্টি সিক্স হয়ে গেছে। আস্তে আস্তে এগোচ্ছে এখন বাস। ওদিকে হচ্ছে ইডেন দেখা যাচ্ছে, হ্যাঁ lights. And this is express line.
So এক্ষুনি দিয়ে গেল। This is the K F C one. This is a cake, Maaza and জলের বোতল, যেটা আমি অ্যাকচুয়ালি চাইছিলাম, অনেকটা তেষ্টা লাগছিল। তো একবার এটা খুলে দেখি and let me then show it to you guys. So এটা পেয়েছি, non veg K F C, I think rice আছে। Um, normally I've never I tried it in K F C, but this is what I'm getting it. খুব একটা গরম নেই নেই অ্যাকচুয়ালি, মোটামুটি খুব slight. And this is already I've showed that. খেয়ে দেখি কেমন লাগছে, I'll let you guys know. So গাড়িটা নড়ছে আর তার সঙ্গে আমাকে এরকম ভিডিওইং করতে হচ্ছে, so it's quite something, but have it, I guess, let you know. So এটা একটু ঠান্ডা, it's not hot. Obviously ওরা দুপুরবেলা কল করেছিল, আগেই হয়তো they might have uh, ordered it and got it. So এখন বেশ অতটা গরম নয়। Obviously taste will be K F C one, so naturally এটা decent, but this is not, বেশ ঠান্ডা, বেশ বেশ না হলেও একটু ঠান্ডাই আছে, অতটা গরম নয়। Watching videos, I just it's pretty comfortable জিনিসটা। সো বাজে প্রায় সাড়ে এগারোটা। এই ফুলগুলো দেখে আমার আগের সপ্তাহে আমি মায়াপুরে ছিলাম, সেখানে এরকম অনেক ফুল ছিল, সেটা দেখে মনে পড়লো। এনিওয়েজ, এই দাঁড় করিয়ে is the place কৃষ্ণনগরে, যেখানে কুড়ি মিনিটে halt. And look at all the buses over here. I mean, this is something. Shyamoli দুটো, kalosona, শ্যাম, রুবেল আর আমাদের বাড়ির বাসটা ওইদিকে দাঁড়িয়েছে। এখানে আরো দুটো বাস দাঁড়িয়েছিল, এটিয়ানা বোধহয় দাঁড়িয়েছিল, হ্যাঁ আর একটা বাস দাঁড়িয়েছিল। Anyways, all the buses are standing right over here. Every one of them is looking amazing. অপূর্ব লাগছে এখন। অনেকজন মিষ্টি খাচ্ছে এখানে। আমি এখন আর খাবো না। আমাদের ডিনারটা was okay, except the fact that K F C যে খাবারটা দিয়েছিল ওটা ঠান্ডা হয়ে গেছিলো। That should have been looked into, because খাবারটা হয়তো অনেকক্ষণ আগে ডেলিভার হয়েছিল, আর না হলে otherwise it was a decent idea to give dinner. যাই বা বাসের দিকে। কাকু বাসে।
রুবি পরিবহন, এক সে বাড়কর এক সব। তো এই দাঁড়িয়ে আমাদের বাস এইখানটা একটু বাইরে দাঁড় করিয়েছে, কেন এতগুলো বাস হয়েছে। যেটা আমি স্টার্ট অফ the ভিডিওতে বলেছিলাম যে আগে চার তিন চারটে অপারেটর ছিল বাস অপারেটর, এখন অনেকগুলো হয়ে গেছে। সো অবভিয়াসলি জায়গা কম হবেই। সো হ্যাঁ, এরপরে হচ্ছে সাড়ে চারটে নাগাদ ডালখোলা দশ মিনিটের ব্রেকফাস্ট, মানে ওই সকালে চা নাস্তা, তারপরে স্ট্রেট শিলিগুড়ি। সো তখন দেখা হবে, এখন চলে যাই। এখানে একটু ঠান্ডা আছে ভালো, আগের সপ্তাহে যেটা বললাম কৃষ্ণনগর ছিলাম আমি, তো ভালোই তখন ঠান্ডা ছিল। সো সুপ্রভাত ফ্রম ডালখোলা, অ্যান্ড এখানে সব বাসগুলো দাঁড়িয়ে পড়েছে। সেখানে ওয়াশরুমটা একটু ছোটো, কাল ছটা বাজে অলমোস্ট, আর দু ঘন্টার মতন বাকি। এদিকে বেশ ভালো ঠান্ডা আছে আর কুয়াশা পড়েছে ভালোই এদিকে। সো রাত্রে ভালোই ঘুমিয়েছি, খুব একটা অসুবিধা হয়নি, একটু গরম লাগছিল, I don't know why. O otherwise it was still has been good. তো এটা হচ্ছে মহানন্দা। অলমোস্ট পৌঁছে গেছি, এবার নিচে এসে বসে বললাম, নিচে সিটটা খালি আছে। এই অলমোস্ট here, আস্তে আস্তে লোকেরা নামছে। সো অবশেষে পৌঁছলাম শিলিগুড়ি। এইদিকে দাঁড়িয়ে আছে রায়পুর kalosona, আমাদেরটা একটু আগিয়ে দাঁড় করিয়েছিল। সো এখন আমাকে নিতে হবে শেয়ারিং ক্যাব টু দার্জিলিং। এটা ভিডিওটা কন্টিনিউ হবে অ্যান্ড ডিফারেন্ট ডিফারেন্ট পার্টস আমি বানাবো। সো ভালো রোদ্দুর এখানে, খুব একটা শিলিগুড়িতে it's like more like Calcutta weather, দার্জিলিংয়ে হয়তো ঠান্ডা হবে। Overall experience in the bus was good, throughout the bus was good, except খাবারটা দিয়েছিল রাত্রে কেএফসির খাবারটা, ওটা হয়তো অনেক আগে অর্ডার দিয়েছিল, জোম্যাটো থেকে এসেছিলো। সো ওইটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, কেএফসির যে রাইস অ্যান্ড চিকেন দিয়ে দিয়েছিল। Otherwise overall it's a very good service, one of my finest buses. আমি এটা কোনোদিন ট্রাই করবো। Stop making noise man. <laughs> But ওটা তো ট্রাই করবো রায়পুরে, but this bus the way it looks and overall service was really good. So anyways, let me move on and find a sharing cab, হয়তো পেয়ে যাবে।